কিভাবে এরকম মুভমেন্ট দেখাবেন M1 NX এর মতো। তো দেখতে পাচ্ছেন আমি এখানে মুভমেন্ট করছি। তো এরকম মুভমেন্ট করার জন্য ফার্স্টে দিয়ে আমি ট্রেডিং স্টার্ট দিলাম। তো আজকে আপনাদেরকে ফুল দেখিয়ে দিব কিভাবে কিভাবে করবেন এরকম মুভমেন্ট। তো এখানে একটু দেরি হইতেছে। তো এখানে দেখছেন ঢুকাই দিছে। তো এখানে ট্রেডিং রাউন্ডে ট্রেডিং থেকে আপনারা সব জায়গায় করতে পারবেন। তো এখানে এই যে এভাবেই করতেছি ঘুরতেছি, কিন্তু হইতেছে না আমার, দেখতে পাচ্ছ হইতেছে না কিন্তু। তো এখানে আমি এখানে দেখাবো। তো ফার্স্টে কী করবেন, এই দেখতেছেন ফার্স্টে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে রান মোডে যাবেন। রান মোডে যাওয়ার পর দেখেন ক্লাসিক দেওয়া আছে, আপনাদের যেটা থাকবে ম্যাক্স করে দেবেন। দেখেন ম্যাক্স করার সাথে সাথে এখানে দৌড় দেখছেন দৌড় দিচ্ছে। তো এখানে ম্যাক্স করে দেওয়ার পর ধরে রাখবেন চাপ দিয়ে, চাপ দিয়ে দেওয়ার পর আবার ক্লাসিক করে দিবেন। তো এই দেখতে পাচ্ছেন এখানে কীরকম মুভমেন্ট। তো এভাবে ম্যাক্স করার পর টান দিয়ে ধরে রাখবেন, যদি টান দিয়ে ছাইড়ে দেন তাহলে হবে না কিন্তু। তো মুভমেন্ট দেখতে পারতেছেন। তো এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।